হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের বিষয়ে ভিডিওটা যেটা হচ্ছে তোমার এসি শেড। এসি শেড কী জিনিস সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। অনেক ফার্মার বলে এসি শেড মানে বাড়িতে আমাদের যে সকল এসি লাগা থাকে সেই এসির বিষয়ে বলে, কিন্তু সেই এসি নয়। অ্যাকচুয়ালি যে এসি নামে পরিচিত আছে, বাকি এটা এসি বলে কোনো জিনিস থাকে না। এটাই থাকে তোমার circular fan, exhaust fan, cooling pad, এই তিনটা জিনিস দিয়ে অ্যাকচুয়ালি কাজ করা হয়। বাকি তোমার মেশিন অনেক কিছু থাকে, ওটা টেম্পারেচার ঠিক করার জন্য। ও ও বিষয়টা একটা আলাদা ভিডিও নিয়ে আসবো, কিন্তু এটা অ্যাকচুয়ালি এসি কোনো থাকে না।
इधर पे इधर पे इधर पे पानी गिर रहा है, इधर भी।
যেটা থাকে সেটা হলো তোমার ওই সার্কুলার, এক্সজস্ট আর কুলিং প্যাড। এইটা দিয়ে তোমার বাতাবরণটা একদম কন্ট্রোলে রাখে আর হেভি রেজাল্ট হয়। আর পরিচিত আছে এসি সেট বলে, কিন্তু এটাই বাড়ির রকম কোনো এসি লাগা থাকে না। এটাই তোমার ওই তিনটা চিজ দেওয়া থাকে। এক সাইডে থাকে কুলিং প্যাডটা দেওয়া, আর বাকি দিকে তোমার দেওয়া থাকে এক্সজস্ট ফ্যান, সার্কুলার ফ্যান। যখন যেটা যেরকমভাবে মেশিনগুলা সেরকমই সিস্টেম করা থাকে, যখন যেভাবে প্রয়োজন হয় টেম্পারেচারের সেই রকমভাবে ফ্যানগুলা মেশিনের দ্বারা যে সেটিং করা থাকে। যখন যত তাপমাত্রার দরকার সেই হিসাবে তাপমাত্রাও দেয়। আর ভেন্টিলেশন অনেকটা ভালো থাকে, ফার্ম একদম রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট হয়। এখনও পর্যন্ত এসি সেট ফলপ যায়নি, কিন্তু কোনো যদি ভাইরাল ইনফেকশন হয় তো ওটা আলাদা ব্যাপার। কিন্তু যতগুলা সেট এসি দেখা যাচ্ছে অনেক ভালো রেজাল্ট হচ্ছে। আর পাখির গ্রোথ অনেক বেশি থাকে নর্মাল সেটেলে। আর পাখি পাখি যেটা তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন অবধি হেভি একটা গ্রোথ দেখা যায়। আর এসি সেটে তো টাকা তো হেভি পাওয়া যায়। এসি সেট যে যে সকল এখন চলছে সবাই অনেকটা লাভবান।